ভাড়াটা আপনি খুশি হয়ে যা দেন।
ওর সো সুইট।
ওরে খোদারে গালো হাত দিছে।
দেখ, তোদের যন্ত্রণাটা কিন্তু আর ভাল লাগে না। সবকিছু আমার ঘাড়ে রাখোস, পরে আমার এই ভাগটা কম দেস। এই কাজগুলো তোরা কেন করস বলতো?
আচ্ছা আমরা কি টাকা পয়সা তোরটা মারি দিছি কোনোদিন? কইতে হারবি নি কোনো?
টিয়া মাইরা খাইছত মানে? এই যে মক্কেল গুলো আমি ধরে আনি, আমার কি সমান সমান ভাগ দেস নাকি? তোদের থেকে কম টাকা দেস, তার মধ্যে আবার আমার লোকে পাকনামি করো।
এরা করছা এরা করছা, তুই যখন বিপদে পড়স সাপোর্ট করে কে গা? আমরা দুইজন।
হ্যাঁ, সাপোর্ট করস। আমার স্পষ্ট মনে আছে আগের বার কি করছিলি, আমি যখন বিপদে পড়ছি আমার ফালাই দিয়ে দুইটা মিলে দৌড় দিছ।
এটা ধর দেয় এক ধরনের, আমরা নিজেরা বিপদের মধ্যে হরে গেছি বুঝছো তো? ইয়াল্লাই এরকম করছি কি রে।
শোন, এইবার আমার সমান সমান ভাগ দিবি, আমি তো অ্যাটলিস্ট 500 টাকা বেশি দিস, কারণ কষ্টটা তো আমি বেশি করি।
আচ্ছা ঠিক আছে, লইছিস লইছিস, এরকম চাপ দিক না বুঝছো তো? টাকা পয়সা আথার ময়লা, আজকে আইবো কালকে করে যাইবো।
তাই নাকি? তাহলে এখন থেকে যা বাটপারি চিটার করে পাবো সব আমি একা নিয়ে যাবো, আমার হাত থেকে কিছু ময়লা তুলে নিয়ে নিস। নেক্সট
আহা, তোমরা কি শুরু করলা? হ্যাঁ, আজকে কি তোমরা কাজে কামে যাবা নাকি আজকে ঝগড়াই করবা? তাহলে ঠিক আছে ঝগড়াই করো, কালকে আমরা মনে করি যে কাজে কামে যাবো।
তুই ঠিক কথা বলছ, কারণ এই মুনি ওই সাইডে একজন মুরব্বী নতুন রিক্সা, মানে মোটামুটি এটা ভালো ছিল, করছে মানবো জিনিসটা ভালো।
কে? আর তো বুইরা বেটা, বুইরা বেটার কাছে যে আমি কি করবো?
আচ্ছা বুঝে বাড়াই কি করবে, দরকার তো রিক্সার।
সেইটা ঠিক আছে। দেখ, জুয়ান পোলাপান হলে না নিজের রূপ যৌবন দেখায় একটু পটায় পাটায় রিক্সা চুরি করতে পারি, কিন্তু এই বুইরা বেটা যদি না পড়ে পাবলিক দেখে তখন আমি কি করবো? আমার উদুম পুদুম কালানি কালাইবো।
তুই ছামেছি কোনো যাই হাতে রাতের মধ্যে মধ্যে হইলে বলবা আঙ্কেল যাবেন, এটা বললে তো কি হাতে কথাই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বুঝছিস তো?
দেখ, আগের বার বিপদে পড়ছি, তোরা দুইটা আমার ফালাই থেকে দৌড় দিছস, এইবার যদি সেম কাজ করস আমি ডাইরেক্ট তোদের নাম বলে দেবো, বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টেনশন করছিস তুই যা, তুই আমার নিলা যা।
আচ্ছা আমি গেলাম, তোরা তাড়াতাড়ি সময় মতো এসে পড়িস। আয় বুড়ু, এসে পড়িস।
ঠিক আছে।
হেতিরি দিয়ে কোনো ভরসা পায় না বুঝছো তো? এর আগের বার হেতিরি দিয়ে আমি রিক্সা বেচাইছিলাম একটা, অর্ধেক টাকা মারি দিছি, হেটা আমার পকেটের মধ্যে ঢুকাই দিছে, আমার টের পাইছি।
হ্যাঁ শোনো, এতে কিন্তু মনে করে যে চোরের উপরে বাটপারি করে, নজরে নজরে রাখতে হবে।
কিন্তু
বুঝলাম না, সকাল থেকে একটা প্যাসেঞ্জারও নাই, আজ এখন কুফা লাগছে, প্যাসেঞ্জার I নাকা। হ্যাঁ ঠাডা পড়ছে কোন দিকে। আরে ঢাকা শহর আইসাই আমার আশা পুরাইছে, মনের আশা পুরাইছে, তেল ছাড়া বাতি জ্বলে আজব শহরে, মাটি ফাইটা বৃষ্টির পানি ঝরঝরাইয়া পড়ে রে, কড়কড়াইয়া পড়ে।
আপনার রিক্সা উঠলে ঝরঝরে বৃষ্টি পড়ে?
না বা ঢাকা শহরে নতুন আইছি তো, অটোমেটিক শহর, সারা রাত বাতি জ্বলে, পানি নিচের থেকে ফাইটা উঠে, ভাল লাগে।
কি যে বলেন, কিন্তু আপনাকে দেখে তো রিক্সা ড্রাইভার মনে হচ্ছে না ভাইয়া।
না রিক্সাওয়ালা মনে হয় না তো, অনেকে আমার মনে করে না সালমান শাহর মতো নাকি আমার চেহারা, কিন্তু দুর্ভাগ্য আমি গরিব, ভাই রিক্সা চালাই।
না না ভাইয়া, কি যে বলেন না, নায়কের মতো ঠিক আছে, কিন্তু আপনার কণ্ঠটা যা, একদম কণ্ঠ দিয়ে মধু ঝরে। আপনার তো কণ্ঠশিল্পী হওয়ার দরকার, সিনেমাতে বোম্বে গিয়ে গান গাওয়ার দরকার, শুধু বাংলাদেশে পড়ে থাকলে হবে না। কিসের রিক্সা চালান আপনি?
ও মাগো কন কি, আর ছোটবেলার থেকে ইচ্ছা শিল্পী হইতাম। আই জানেন কত শিল্পীর গান শুনছি, এই যে রুনা লাইলা, মনির খান, এজি রুবেল, এদের কত গান শুনছি আপা। কিন্তু আমি এখন চিন্তা করতেছি, ওই যে টেলিভিশনে বুড়া বেটা এটিএন বাংলা দেখছি বুড়া বেটা গান গায়, আবার হিরো আলম না কিরু আলম হে তো গান গায় বেসুরা, হেদের তো আমার গলাটা ভালো আছে।
তাদের থেকে অনেক উন্নত আপনি, কি যে আপনি বলেন না। তবে যাই হোক ভাইয়া, আমি কিন্তু গুণী লোকের কদর করতে জানি। আপনি যদি চান তাহলে আমি আপনাকে একটা রেকর্ডিং স্টুডিওতে নিয়ে যেতে পারি।
আপা আমার একটু হেতের কাছে লয়ে যান, আমার একটু ফটোগ্রাফ লই দেন।
অটোগ্রাফ ফটোগ্রাফ সব নিয়ে দিব। আপনি এখন যাবেন ভাইয়া?
কোথায় যাবেন?
ধানমন্ডি 27 নম্বরে ভাইয়া।
27 নম্বরে ধানমন্ডি।
জি।
কি কন আপনি আরো ইন্দি বারবার টিপ দেন না, খুব ভাল লাগে।
ও ভাইয়া শোনেন না, ভাড়াটা কিন্তু বলেন না, ভাড়াটা কত দিব?
ভাড়াটা আপনি খুশি হয়ে যা দেন।
ওর সো সুইট।
ওর খোদারে গালো হাত দিছে, আজকের দিনটা ভালো যাইব।
চল
উঠি বই যান বই যান বই যান। বিসমিল্লাহ।
একটু ভাঙাটা থেকে সাবধানে যাবেন কেমন?
আমি আমার বাপ দাদা 14 গোষ্ঠী রিক্সা চালাইছে, আমার অভিজ্ঞতা আছে, বুঝছেন? আপনি কোনো টেনশন করবেন না, টেনশন করবেন না, আপনি খালি চুপ করে বই থান। বিসমিল্লাহ।
আর একটা গান ধরলে কিন্তু মন্দ হয় না ভাইয়া।
আমি রিক্সাওয়ালা বেচারা। আফা আপনার বাড়ি কোনায়?
হ্যাঁ ভাইয়া, আমি এখানকার স্থানীয় ভাইয়া।
আপনার বিয়ে হয়েছে নি?
কি যে বলেন ভাই, আমার তো এখনো 18 বছরই হয় নাই। আপনার মতো একজন সুপুরুষ পেলে বিয়ে করব ভাবছি।
আচ্ছা আচ্ছা, আমার মতো সুপুরুষ।
হ্যাঁ, আপনি কত হ্যান্ডসাম, বডি বিল্ডার, আবার কি সুন্দর গান গান। আপনি হলেন তামিল হিরোদের মতো। আপনার মতো এরকম তামিল হিরো কে না চায় ভাইয়া বলেন?
তামিলটা কোন দেশে?
এটা ওই তামিলনাড়ু, বিদেশে, বাংলাদেশের না।
তামিল লাড্ডু এখানে রাখতাম, এখানে থামাইলেন কা?
একটু রাখেন। হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাসা।
এটা আপনার বাসা?
হ্যাঁ, আসলে হয়েছে কি ভাইয়া, আমার আজকে বাসায় ফিরতে না রাত 2টা 3টা বেজে যাবে। এখন ফ্রেন্ডদের সাথে আউটিং এ যাব, তারপর নাইট ক্লাবে যাব। কিন্তু আমি না ভুল করে আমার পার্স ব্যাগটা বাসায় রেখে আসছি। আপনি একটু কষ্ট করে নিয়ে আসবেন ভাইয়া।
ও ব্যাগ বাসা রেখে আইছেন?
জি, দোতলায় ভাইয়া।
কতলায়? দোতলায়?
জি,
কিন্তু আমার রিক্সা থুয়ে যাব।
কোনো প্রবলেম নাই। এই যে দেখেন, এটা আমার বাসা, আর আমি নিজে রিক্সায় পাহারা দিব। রিক্সা থেকে আমি এক সেকেন্ডের জন্য নামবো না।
আচ্ছা ঠিক আছে, রিক্সাটা খেয়াল রাখেন আপা, আমার ফোন দিয়ে এটা।
কি যে বলেন না ভাইয়া।
ও আচ্ছা নিয়ে আসতেছি।
হ্যাঁ আমি আছি, আপনি যান দোতলায়।
ওই এই মাতারি কি রিক্সা নিয়ে ভাগছে নাকি?
না ওই যে আইতেছে। ওরে খামার কাছে খামার, আর কষ্ট করা লাগতো না, কষ্ট করা লাগতো না। আমি কঠিন জিনিস পাইছি, কঠিন জিনিস,
কঠিন জিনিস। এই বেটাই এত পরিমাণে বেশি কথা বলে, বেটার বক বক শুনে আমার মাথা খারাপ হয়ে গেছে। কত কষ্টে এটারে কোন বাড়ি না কোন বাড়ি দোতলায় পাঠিয়ে দিয়েছে, না জানি বেটা কোন কেলানি খাইতেছে, আল্লাহ ভালো জানে।
এখন যদি আর কিছুক্ষণ থাকি তাহলে ধরা খাই যাবো। উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা।
তাড়াতাড়ি চল, একদম পগার পার।
ও ব্যাগ লয়ে আইলাম। হ্যাঁ রিক্সা কই? হ্যাঁ রিক্সাতে এনেছিল, ম্যাডামও ছিল। হায় হায় রে, আমার রিক্সা চুরি হয়ে গেছে রে মাহবুদ রে। দেখতে দেয়া যা ভদ্র মহিলা, কত সুন্দর ড্রেস গায়ে দিছে। এতে যে রিক্সা চোর বুঝতে মাহারি ন। এখন আমার ভাড়া রিক্সা, আমি কি জবাব দিব? হায় হায় রে, আমার শেষ করে দিল রে। ভাইয়েরা এরকম ড্রেস ড্রেস মনে করে ভদ্র কথা, শুদ্ধ ভাষা কথা কয়, চশমা টশমা লাগায়, ক্যাপ ট্যাপ মাথায়, খবরদার ভুল করে এদের কাছে রিক্সা তুলে যাবেন না। উপরে যে কোনো জায়গায় রিক্সা নিজের কাছে রাখবেন, নাহলে কিন্তু আমার মতো রাস্তায় রাস্তায় কাইনবেন, কোনো লাভ হইতো না।